অনেক গরমের পর বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড গরম এই কয়দিন টিকা যাচ্ছিল না। দেখেন আল্লাহর রহমতে বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে। দেখেন ছাদের উপরে দেখা যাচ্ছে কিনা, ছাদের উপরে বৃষ্টি হচ্ছে, ছাদের উপরে কিছু কবুতর চুপ করে বসে আছে ধৈর্য ধরে, বৃষ্টিতে ভিজতেছে, বৃষ্টিতে ভিজতেছে, ধৈর্য ধরে বসে আছে যে কখন বৃষ্টি কমবে আর ওরা পাখাগুলো শুকাবে আর উড়বে। ঠিক সেভাবে কিছু কিছু মানুষ মানুষকে এত কষ্ট দিয়ে কথা বলে, এত খারাপ রাব ব্যবহার করে, হঠাৎ করে মানুষের চেহারা পরিবর্তন হয়ে যায়, রূপ পরিবর্তন হয়ে যায়। আল্লাহু আকবার। এটা মানে মানুষ যার সাথে হয় সেই বুঝে, যার সাথে হয় সেই বুঝে। হ্যাঁ, এটা এই বৃষ্টির মধ্যে আল্লাহর কাছে বলতেছি, এই বৃষ্টিতে নাকি দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ তার বিচার যেন সবার সামনে আল্লাহ করে, মানে তার বিচার যেন আল্লাহ সবার সামনে করে। সে যেভাবে যাকে যেভাবে কষ্ট দেয়, মানে আল্লাহ যেন তাকে সেভাবে সেই অবস্থাতে সেরকমভাবেই কষ্টটা যেন আল্লাহ তাকেও দেয়। অত সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারতেছি না, কিন্তু খুব কষ্ট লাগতেছে। মানে কিছু কিছু মানুষের ব্যবহার, কথাবার্তা এত মানে নোংরা, মানে তাদের মন মানসিকতা, কথাবার্তা, মানে তাদের সাথে খারাপ কিছু না হলে বোঝা যাবে না তাদের ভিতরে কি আছে। উপর দিয়ে খুব ভালো, খুব ভালো মানুষ, খুব ভদ্র, কিন্তু খুবই আন্তরিকতা, কিন্তু কিছুদিন পরে দেখা যাবে যে তাদের রূপ চেঞ্জ হয়ে গেছে। অতএব এই সমস্ত মানুষের কাছ থেকে দূরে থাকাই ভালো, দূরে থাকবেন। আমিও শিক্ষা নিলাম, দূরে থাকবো, বুঝে শুনে মানুষের সাথে কথা বলতে হবে, চলতে হবে, এটাই, বেশি কিছু বলার নাই। আল্লাহর কাছে একটাই বিচার দিচ্ছি, আল্লাহ যেন তাদের সেভাবে আল্লাহ যেন বিচারটা করে, তাদের যেন আল্লাহ সেভাবে বিচারটা করে। আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া কিছুই করার নাই। সে হয়তো ভাবতে পারে যে আমি বলতে পারছি, তাকে কষ্ট দিতে পারছি, তাকে আমি মানে কিছু কথা শোনাইতে পারছি, হ্যাঁ, কিন্তু এটা একদম ভুল ধারণা তার। যে চুপ থাকবে আল্লাহ তার জন্য ভালো পুরস্কার রেডি করে রাখবে। আর এটা তো হচ্ছে একটা প্রবাদের কথাই আছে, হ্যাঁ, মানে কান্না করে মানের জন্য, কুত্তা কান্না করে ফ্যানের জন্য। এটা আপনারা অনেকেই হয়তো জানেন, আমিও জানি। আমি এই কথাটা প্রায় সময় শুনে আসছি। তো সেটাই, আমার হচ্ছে মান ইজ্জত মান সম্মানটা বজায় রাখাই উচিত। যেখানে আমার কথা বলে মান ইজ্জত মান সম্মানটা শেষ হয়ে যাবে, সেখানে আমি চুপ থাকবো। অবশ্যই আপনারাও তাই করবেন। কথা বলার সময় আল্লাহ অবশ্যই একদিন দিবে, যেদিন দিবে তখন কথা শোনাবো। মানে কথা শোনাইতে হলে আমার টাকা পয়সা লাগবে, অর্থ সম্পদ লাগবে? কথা শোনাইতে হলে কি আমার যোগ্যতা লাগবে? না, কোনোটাই না। কথা শোনানোর জন্য একটা সময় আছে, একটা জায়গা আছে, যেখানে সেখানে আমি কথা বলতে পারি না। যেখানে সেখানে আমি কথা বলতে পারি না। কথা বলার মতো জায়গা আল্লাহ অবশ্যই একদিন আমাকে তৈরি করে দিবে। আমি তখন সেখানে যেয়ে আমি কথাগুলো বলবো। তার চেয়ে বড় কথা, আমি যে আমার মনের ভাবটা আমি প্রকাশ করতে পারতেছি আপনাদের সাথে, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। হ্যাঁ, তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।